সকালবেলাতে উঠে আপনার ছেলে মেয়ে ঠাকুরের গান গাই ঠাকুর বাংলাদেশে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমানের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের হাতে যেদিন আমরা জেলে হাজতে বিভিন্ন জায়গাতে নির্যাতিত তখন ঠাকুর লন্ডনে আনন্দ করে আর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে দিন বলে ও মা তোমার আকাশ ও মা তোমার বাতাস ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে মেয়ে বলেনি বলবে না ইনশাল্লাহ আপনারটা বলেছে আমি তো ঘির না করি আমি তো বলেছি তোর বাপের আকাশ তিরিশ বছর আগে বলেছি আমার হিন্দুদের সাথে মিশে যাবে যতবার আপনার ছেলে বলছে তোমার আকাশ ওমার তোমার বাতাস ততবার আপনার ছেলে মেয়ে কার আকাশ বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ঠাকুর কাকে বলল ও তোমার আকাশ তোমার বাতাস আল্লাহকে কি ঠাকুর বলছে মা ঠাকুর কি আল্লাহকে মা বলবে ঠাকুর অত বোকা ঠাকুর হচ্ছে মুসলমানের জানি শত্রু ঠাকুর মুসলমানের মানি শত্রু ঠাকুর হচ্ছে ইংরেজদের এক নাম্বার দালাল ভারত বাংলাদেশ পাকিস্তান তিন দেশ মিলে আমার উন্মত মিশে যাবে হিন্দুদের সাথে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান আমার উন্মত মিশে যাবে হিন্দু ইহুদি খ্রিস্টানদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আল্লাহ নবী কেন বললেন যে আমার উম্মত সকালে থাকবে সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে শোর সোর কেন হবে সবচেয়ে অনুভূতিহীন পৃথিবীতে প্রাণী হলো শুকুর সোর অনুভূতি বলে কোনো জিনিস নাই গরুর অনুভূতি আছে এখানে গরু জোভে করেছেন একটা আজকে আর একটা গরু কালকে এখানে নিয়ে আসতে পারবেন না আসতে চাইবে না ওর অনুভূতি কাজ করে এখানে গোবর আছে ঘাসটা উঁচু হয়ে আছে এই ঘাস গরু খাবে না অথচ তার নাম গরু কারণ গরুর অনুভূতি আছে শুকুরের কোন অনুভূতি বলে অনুভূতি বলে কোনো জিনিসই নাই মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে তার অনুভূতি বলে কোনো জিনিসই থাকবে না প্যান্টটা প্যান্টটাখন নিচে থাকা তার কাছে কোনো ব্যাপারই ব্যাপারই নয় দাড়ি চাঁচা তার কাছে কোনো ব্যাপারই নয় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখা তার কাছে কোনো ব্যাপারই নয় দিন রাত গান বাজনা তার কাছে কোনো সমস্যাই নয় আর আপনার ছবিওয়ালা গেঞ্জি পাঁয় জামা প্যান্ট পরা তার কাছে কোনো সমস্যাই নাই আর মেয়ে স্ক্রিন পাঁয় জামা পরা তার কাছে কোনো ব্যাপারই নয় আর ওই যে গাড়িটা যাবে ডান দিকে না গিয়ে বাম দিকে যাবে এটা তার কাছে কোনো সমস্যাই নেই সারা বাড়িটা মা বাপ বেটি ভাই বোন চোদ্দ গোষ্ঠী পশু প্রাণী গরু ছাগলের মতো হয়ে আছে কুকুর সিগালের মতো হয়ে আছে যে মানুষ সেটা তার সেটাই জানে না ওই যে মানুষ মানুষ কাকে বলে অপছন্দ কথা কর্মে লিপ্ত হয় না যে তার নাম মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলাইকা কালা আনাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলের মতো বালু মাজাল বরং তার চেয়ে খান খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতিতে মানুষ কোরআন হাদিস জাতির সামনে বাস্তবায়ন করতে চাই অবাক বলছিলাম সম্মানিত ভাই বোন সাল্লাম বলছেন আমি কি তোমাদের বলে দিব না এমন একটা কথা যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে মিটে যাবে মান বেড়ে যাবে তো সাহাবিগণ বললেন বলাই হ্যাঁ বলেন সেটা কি যাতে পাপ মিটে যাবে মান এই মানবেলা বছর ঠান্ডায় বসে থাকো আমাকে কাজ দেখাচ্ছ বিরক্ত হয়ে গেলে আমি রাজশাহী থেকে এসে কষ্ট করে এসেছি আমি বিরক্ত হলাম না তুমি বিরক্ত হয়ে গেলে কি দেখাইছো আমাকে তোমার শিষ্টাচার কেন এত দুর্বল তো সাহাবিগণ বললেন ঠিক আছে বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন এস সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাতুল খোতায় লাল মাসাজিদ একটু পায়ে বেশি হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তজার সলাত বাদা সলাত এক সলাতের নামাজের পরে আরেক এক সলাত পড়ব বলে অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন হাল তাদি ফিমাই আক্তা সেমুল মালাউল আলা মোহাম্মদ সাল্লাহ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হয়েছে হচ্ছে তখন আল্লাহ রসুল বললেন হ্যাঁ আমি বলতে পারি উপরে কি নিয়ে হয়েছে হচ্ছে তারপর আল্লাহ বললেন ফিলকা ফারাক মানুষের পাপ কিসে মিটে যাবে কিভাবে মান বেড়ে যাবে এই নিয়ে ফেরেস্তাগুন বলা বলি করছেন এক ইসবগুল অজু আলাল মাকারেহ কষ্ট করে ভালো করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই আল মাকসুফিল মাসাজিদ বাদাস সালাওয়াত সালাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহল জিকির আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল মাসিয়ু আলাল দাম মসজিদে বসে ফিল আধিক্রফিল সালাওয়াত সালাতের পরে মসজিদে বসে বসে জিকি রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন মান ফালাদা লেখা আশা বেখাইরেন ও মাতা এইটা যে করল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো এইটুকু বলার পরে আল্লাহ রসুল বলছেন খাতি কা দা থ পরে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় নিষ্পাপ হয় কিভাবে এক সুন্দর করে উজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতার পরে বসে বসে তাসমিত আহল জিকে রাজকার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে আর একটা কাজে মানুষ নিষ্পাপ হয় তাহলে হজ কবুল হলে মানুষ হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আর একটা কাজে মানুষ নিষ্পাপ হয় অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা মাতাকে জন্ম দিয়েছেন নিষ্পাপ হয়ে যায় আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস কামার কর্মকারের ভাটিতে হাপরে লহা স্বর্ণ চাঁদি দিলে ভাটিতে দিলে যখন লাল হয়ে যায় তখন লহা স্বর্ণ চাঁদির গায়ে যে ময়লা আছে ওই ময়লাটা যেমন ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে বোখারি মুসলিমের হাদিস এখন তো মানুষের মাথা ব্যথা হলে সিঙ্গাপুর ফকির যদি ভিক্ষা চাই তাহলে মাপ করো ধৈর্যের তো আর কোনো হিসাব নেই অসুস্থ অসুখ বিসুখ হয় মানুষকে আল্লাহ জান্নাতে ভালো জায়গা দিতে চাচ্ছেন তো এ পৌঁছিতে পারছে না তখন আল্লাহ তাকে অসুখ বিসুখ দিয়ে আল্লাহ ওখানে পৌঁছে দেন বেশি যদি দুরারোগ্য রোগ হয় তাহলে মানুষ বলে যে এ লোক খারাপ সেই জন্য এরকম রোগ হয়ে আছে মানুষ তো মানুষ মানুষের মতো বলে মানুষকে আর বিবেচনা করে মানুষ তো পশু প্রাণীর মতো দিন কাটাচ্ছে খায় হাগে আর দিন কাটায় এই মানুষ বিবেচনা কয়জন করে আল্লাহ বলছেন ওরা বিবেকচর্চা করে না ওরা বিবেচনা করে না ওরা আকলকে কাজে লাগায় না। মানুষ আকল বিবেচনাকে কাজে লাগায় না। বিবেচনাকে কাজে লাগাইলে ওই টিভির সামনে ঘন্টার ঘণ্টা এভাবে পাঁচজন দশজন বিশজন বসে থাকতে পারে